এবার কিন্তু ভণ্ডামিগুলো বন্ধ করতে হবে। মানে ওই যে তোমরা যে বলো না, ঈশ্বর তোমাকে একরকমভাবে সৃষ্টি করেছে, জন্ম দিয়েছেন, আর তুমি ঈশ্বরের সৃষ্টিকে অমান্য করে নিজের মতন করে আবার তৈরি করেছো, কাটা ছেঁড়া করে। এই যে ভণ্ডামোটা যে আমার উপরে চাপিয়ে দাও, সেই ভণ্ডামোগুলো কিন্তু এবার বন্ধ করতে হবে। ঈশ্বর তো তোমারও চোখের উপরে এই যে আইব্রুজ, এটার মধ্যে এক গোছা চুল দিয়েছে, সেটাকে কেন বিউটি পার্লারে গিয়ে সরু করে নাও ঈশ্বরের সৃষ্টিকে অমান্য করে? ঈশ্বরের সৃষ্টিকে মান্যতা দাও, পারলে আইব্রুজে গোছা গোছা চুল রেখে দাও। নাকে চুল, কানে চুল, বগলে চুল, গায়ে চুল, এগুলোকে ভ্যাকসিন করিও না, ঈশ্বরের সৃষ্টি তো, এগুলোকে অমান্য করে কি করে ফেলে দাও? ভণ্ডামো তো বাপু তোমরাও করো। ঈশ্বর তোমাকে একটা শরীর দিয়ে পাঠিয়েছে, কিন্তু তোমার সেই শরীরটা পছন্দ হয় না, সেই শরীরটাকে সুঠাম, সুন্দর, সেক্সি করে তুলবার জন্য নিজেই জিমে যাও, জিমে গিয়ে আয়রন করছো, পুশ আপ দিচ্ছ, তাহলে এই ভণ্ডামোগুলো কেন করছো? ঈশ্বর তোমাকে যেমন পাঠিয়েছে শরীর, সেই শরীরটাকে নিয়েই ব্যবহার করো না বাপু, এরকম করলে হবে না। ঈশ্বর তোমার গায়ের রং একরকম দিয়েছে, সাদা, কালো, ফর্সা, যেটাকেই যা বলো না কেন, কিন্তু না, আমাকে ঠিক কসমেটিক ক্রিম ব্যবহার করতে হবে, নানা রকম ব্যবহার করে আমার স্কিনকে ফর্সা করতে হবে, উজ্জ্বল করতে হবে। কেন করো বলো বাপু? ঈশ্বর তো তোমাকে একরকম করে পাঠিয়েছে, ঈশ্বরের সৃষ্টিকে অমান্য কেন করছো? বলছি কি, ঈশ্বরের সৃষ্টিকে সবাই অমান্য করে, নিজের বেলায় আটিসাটি আর পরের বেলায় দাঁত কপাটি। আমি করলেই দোষ আর তুমি করলে সেটা একদম খুব সুন্দর জিনিস না, এরকম করলে চলবে না। ভণ্ডামো আমার বন্ধ করতে গেলে নিজের ভণ্ডামোটাকেও আগে বন্ধ করতে হবে, বুঝতে পেরেছো?